এরপর আল্লাহ নবী বলেন, ইন্না ফি জান্নাতি নাহরান ইয়াকুলু লাহু রাজাবুন, জান্নাতের মধ্যে একটি নহর রয়েছে, একটি নদী রয়েছে, যেই নদীর নাম হচ্ছে রজব।
জান্নাতের মধ্যে একটি নদী রয়েছে, যেই নদীর নাম হচ্ছে রজব।
আল্লাহ নবী বলেন, আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসালি।
আল্লাহ নবী বলেন, আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসালি।
এই নদীর পানিগুলো এত সুন্দর, এই নদীর পানিগুলো দুধের চেয়েও আরো বেশি শুভ্র এবং মধুর চাইতেও আরো বেশি মিষ্টি।
এই নদীর পানিগুলো এত সুন্দর, এই নদীর পানিগুলো দুধের চেয়েও আরো বেশি শুভ্র এবং মধুর চাইতেও আরো বেশি মিষ্টি।
যে ব্যক্তি মানসামা মিন রজাবিন ইয়াওমান, যেই ব্যক্তি রজব মাসে শুধুমাত্র একদিনও যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজার বিনিময়ে ওই বান্দাকে সাকাহুল্লাহু মিন যালিকান নাহরি, ওই নদী থেকে, জান্নাতের যেই নদীর নাম রজব, দুধের চাইতেও বেশি শুভ্র, মধুর চাইতেও মিষ্টি, ওই নদীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার বান্দাকে পানি পান করাবে।
যে ব্যক্তি মান সামা মিন রজবিন ইয়াওমান, যেই ব্যক্তি রজব মাসে শুধুমাত্র একদিনও যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রোজার বিনিময়ে ওই বান্দাকে সাকাহুল্লাহু মিন যালিকান নাহরি, ওই নদী থেকে, জান্নাতের যে নদীর নাম রজব, দুধের চাইতেও বেশি শুভ্র, মধুর চাইতেও মিষ্টি, ওই নদীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার বান্দাকে পানি পান করাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই রজব মাসে কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, তাহলে সেই ব্যক্তি যেন এক বছর রোজা রাখলো।
এই রজব মাসে কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, তাহলে সেই ব্যক্তি যেন এক বছর রোজা রাখবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি এই রজব মাসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 60টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে ওই বান্দার জন্য জাহান্নামের 60টি দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবে।
আল্লাহর প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি এই রজব মাসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 60টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে ওই বান্দার জন্য জাহান্নামের 60টি দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনার ওইদিকে ইয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেখানে থাকো, যেথায় থাকো, নবীর দরুদ সাইরো না, নবীজির দরুদ না সারিলে নবীজিও তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মাওজুদা ইল্লাল্লাহ লা মা'বুদা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দক্ষিণ বাটরা গৌসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, পর্দানশীন আবেদা জাহিরা তৈয়বা তাহিরা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ কোটি শুকরিয়া জানাই রব্বুল আলামিনের আলিশান দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আজকে পবিত্র মাস, সম্মানিত অত্যন্ত মর্যাদাপূর্ণ মাস মাহে রজবুল মুরাজ্জব মাসের প্রথম জুমা, আজকে 3 তারিখ, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছে। এজন্য শুকরিয়া আদায় করি। একবার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ, আর উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালামের নজরানা পেশ করছি সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ সৈয়দুস সাকালাইন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন ওয়াসিলাতাইন ফিদ দারাইন সাহিবে কাবা কাউসাইন মাহবুব রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন জাদ্দুল হাসান ওয়াল হুসাইন শামসুদ দুহা বদরুদ দুজা সদরুল উলা রহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদাল মুশতাকিন, শামসুল আরিফিন,
শামসুল আরিফিন
নবী দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার বারে গাহে রিসালাতে আল্লাহ পাক আমাদের দুরূদ এবং সালামের নজরানা কবুল করুক, সকলে বলুন আমিন।
আলাইহি ওয়াসাল্লাম বারে আল্লাহ পাক আমাদের দুরূদ এবং আমিন।
আরবিতে এখন যেই মাস চলতেছে
আরবিতে এখন যে মাস চলতেছে
এই মাস হচ্ছে রজবুল মুরাজ্জাব মাস।
হচ্ছে রজবুল মুরাজ্জাব মাস।
এই মাসকে
এই মাসকে
আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাসের তুলনায় সম্মান মর্যাদা একটু বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাসের তুলনায় সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
এই মাসের পজিশন অন্যান্য মাসের তুলনায় একটু ভিন্ন।
এই মাসের পজিশন অন্যান্য মাসের
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যে হাদিসখানা
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম নূর মুজাসসাম আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, যে হাদিসখানা
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং
রহমাতুল্লাহ আলাইহি এবং
ইমাম বাইহাকী রহমতুল্লাহ আলাইহি
রহমাতুল্লাহ আলাইহি
দুইজন হাদিস বিশারদ যে হাদিসখানা উল্লেখ করেছেন এই মাসের ফজিলতের ব্যাপারে।
এই মাসের ফজিলতের ব্যাপারে
আল্লাহর প্রিয় নবী সে হাদিসের মধ্যে বলেছেন, সমস্ত মাসের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস রয়েছে চারটি।
আল্লাহর নবী সে হাদিসের মধ্যে বলেছেন, মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস রয়েছে চারটি।
জোরে বলুন কয়টি?
জোরে বলুন কয়টি?
আরো জোরে বলুন কয়টি?
জোরে বলুন কয়টি?
চারটি।
চারটি।
আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাজ জামানা قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض السنة 12 شهرا منها أربعة حرم ثلاثة متوالية ذو القعد وذو الحج والمحرم ورجب شهر مضار الذي بين جمادى والشعبان।
আল্লাহর প্রিয় নবী হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাজ জামানা قد استدار كهيئته خلق الله السماوات والأرض 12 منها أربعة حرم ثلاثة متوالية وذو الحج والمحرم ورجب الذي بين جمادى والشعبان।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের মধ্যে 12টি মাস দিয়েছেন।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের মধ্যে 12টি মাস দিয়েছেন।
এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে বেশি সম্মানিত করেছেন।
এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে বেশি সম্মানিত করেছেন।
আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসগুলোর মধ্যে শাহরা মিনহা আরবাআতুন হুরুমুন, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাসের মধ্যে বেশি সম্মান দান করেছেন।
আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসগুলোর মধ্যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাসের মধ্যে বেশি
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলে, ওই চারটি মাস হচ্ছে মুতাওয়ালিয়াতু, ওই চারটি মাস হচ্ছে যথাক্রমে জুলকদ ওয়া জুলহজ ওয়া মুহাররম, জিলকদ, জিলহজ এবং মুহররম মাস, এই তিনটি মাস হচ্ছে ধারাবাহিকভাবে।
আল্লাহর প্রিয় নবী বলেন, ওই চারটি মাস চারটি মাস হচ্ছে যথাক্রমে যুলহজ, মুহররম, জিলহজ এবং মুহররম মাস, তিনটি মাস হচ্ছে ধারাবাহিকভাবে।
এবং ওয়া রজবা শাহরু মুদাররা, এবং পরবর্তীতে কয়েক মাস গ্যাপ দিয়ে আবার এসছে একটি মাস, যেই মাসের নাম হচ্ছে রজব, যেই মাসটি হচ্ছে শাবান এবং রবিউস সানি মাসের, জমাদিউস সানি মাসের মাঝামাঝি।
এবং ওয়াজাবা শাহরু মুদাররা, এবং পরবর্তী কয়েক মাস গ্যাপ দিয়ে আবার একটি মাস, যেই মাসের নাম হচ্ছে রজব, যেই মাসটি হচ্ছে শাবান এবং রবিউস মাসের জমাদিউস সানি মাসের।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলেন, এই মাসকে হাদিসের ভাষার মধ্যে মুদর মাস বলা হয়।
আল্লাহর প্রিয় নবী বলেন, এই মাসকে হাদিসের ভাষার মধ্যে মুদর মাস বলা হয়।
এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয় রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস।
এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না রজব শাহরুল্লাহ, নিশ্চয় রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা মনে মনে চিন্তা করবেন, কি হুজুর, রজব মাস যদি আল্লাহর মাস হয় তাহলে আবার কোন মাস আবার আমাদের মাস?
আপনারা মনে মনে চিন্তা করবেন, রজব মাস যদি আল্লাহর মাস হয় তাহলে আবার কোন মাস আবার আমাদের মাস?
এটা মনের মধ্যে প্রশ্ন আসে কিনা?
মনের মধ্যে প্রশ্ন আসে কিনা?
সব দিনে তো দিন, শনিবারও আল্লাহর দিন, রবিবারও সৃষ্টি করছে কে?
সব দিনে তো দিন, শনিবারও আল্লাহর দিন, রবিবারও সৃষ্টি করছে কে?
আল্লাহ। সোমবারও কার দিন? আল্লাহর দিন।
সোমবারও কার দিন, মঙ্গলবারও আল্লাহর দিন, সপ্তাহের প্রতিদিন আল্লাহর দিন।
মঙ্গলবারও আল্লাহর দিন। সপ্তাহের প্রতিদিনই আল্লাহর দিন। কিন্তু প্রতিদিনের যে মর্যাদা, জুমাবারের কি একই মর্যাদা না জুমার দিনের মর্যাদা ভিন্ন?
কিন্তু প্রতিদিনের যে মর্যাদা, জুমাবারের একই মর্যাদা, জুমার দিনের মর্যাদা ভিন্ন,
ভিন্ন। এটা বুঝতে হবে আমাদেরকে।
এটা বুঝতে হবে আমাদের।
আমার নবী বলেছেন এই মাসটা হচ্ছে শাহরুল্লাহ, এই মাস হচ্ছে আল্লাহর মাস।
আমার নবী বলেছেন এই মাসটা হচ্ছে শাহরুল্লাহ, এই মাস হচ্ছে আল্লাহর মাস।
আমার প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, জাহিলি যুগের ব্যক্তিরা জেহালতের যুগে, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, যেই যুগকে আইয়ামে জাহিলিয়াত নামে সম্বোধন করা হয়েছে, সেই যুগের মানুষেরা তাদের যুগের মধ্যে তারা সবসময় মারামারি, হানাহানি, কাটাকাটির মধ্যে লিপ্ত থাকত।
আমার প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, জাহিলি যুগের ব্যক্তিরা জেহালতের যুগে, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, যেই যুগকে আইয়ামে জাহিলিয়াত নামে সম্বোধন করা হয়েছে, যুগের মানুষেরা তাদের যুগের মধ্যে তারা সবসময় মারামারি, হানাহানি, কাটাকাটির মধ্যে লিপ্ত থাকত।
যখন এই রজব মাস তাদের মাঝে আগমন করত, এই রজব মাসের সম্মানার্থে তারা তাদের অস্ত্রগুলো ফেলে দিত, অস্ত্রগুলো কোনো একটি গোপন জায়গায় রেখে দিত, তাদের থেকে অস্ত্রগুলো দূরে রাখত এবং তারা প্রত্যেকে পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালো ব্যবহার করত, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতো।
যখন এই রজব মাস তাদের মাঝে আগমন করত, এই রজব মাসের সম্মানার্থে তারা তাদের অস্ত্রগুলো ফেলে দিত, অস্ত্রগুলো গোপন জায়গায় রেখে দিত, তাদের থেকে অস্ত্রগুলো দূরে রাখত এবং তারা প্রত্যেকে পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করত, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসের মধ্যে তাদের সমস্ত ব্যক্তিরা এক গোত্রের লোক অপর গোত্রের লোকের সাথে মোহাব্বত সৃষ্টি হয়ে যেত এবং এই মাসে কেউ চলাফেরা করার জন্য রাস্তাঘাটের মধ্যে কোনো সমস্যা হবে কিনা, যায় ঝামেলা হবে কিনা, কোনো মুসিবতের সম্মুখীন হবে কিনা, এই নিয়ে কোনো চিন্তা করা লাগতো না।
এই মাসের মধ্যে তাদের সমস্ত ব্যক্তিরা এক গোত্রের লোক অপর গোত্রের লোকের সাথে সৃষ্টি হয়ে যেত এবং এই মাসে কেউ চলাফেরা করার জন্য রাস্তাঘাটের মধ্যে কোনো সমস্যা হবে কিনা, ঝামেলা হবে কিনা, কোনো মুসিবতের সম্মুখীন হবে কিনা, এই নিয়ে কোনো চিন্তা করা লাগতো না।
আল্লাহর প্রিয় নবী বলে, এই মাস এমন সম্মানিত মাস, এই মাস হচ্ছে আমার উম্মতের আমলের মাস।
আল্লাহর প্রিয় নবী বলে, এই মাস এমন সম্মানিত মাস, এই মাস হচ্ছে আমার উম্মতের আমলের মাস।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যারা এই মাসে একদিন রোজা রাখলো, শুধুমাত্র এই রজব মাসে কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, তাহলে সেই ব্যক্তি যেন এক বছর রোজা রাখলো।
আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, যারা এই মাসে একদিন শুধুমাত্র এই রজব মাসে কোন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখে, তাহলে সেই ব্যক্তি যেন এক বছর।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং আল্লাহর প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি এই রজব মাসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 60টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে ওই বান্দার জন্য জাহান্নামের 60টি দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবে।
এবং আল্লাহর প্রিয় নবী বলেন, কোন ব্যক্তি যদি এই রজব মাসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 60টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে ওই বান্দার জন্য জাহান্নামের 60টি দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি আপনাদের কি সুবহানাল্লাহ কোন সময় বলতে হবে, নাউজুবিল্লাহ বলতে হবে, এটা কি বলার প্রয়োজন আসেনি?
প্রয়োজন সুবহানাল্লাহ বলতে হবে, খেয়াল রাখবেন।
আপনারা বুঝেন না সুবহানাল্লাহ কখন বলতে হবে? ওয়াজ খেয়াল রাখবেন। আপনারা যদি ঘুমান মসজিদে আসি, তাহলে তো আপনারা জুমার দিন কিছুই আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন না।
আপনারা যদি মসজিদে আসি তাহলে তো আপনারা জুমার দিন কিছুই আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন না।
অবশ্যই যতক্ষণ বসবেন খেয়াল করতে হবে কষ্ট করে।
যতক্ষণ বসবেন খেয়াল করতে হবে কষ্ট করে।
আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই রজব মাসের মধ্যে 8 দিন রোজা রাখবে, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবে।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই রজব মাসের মধ্যে দিন রোজা রাখবে, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবে।
যেই ব্যক্তি 15 দিন এই রজব মাসে একটানা রোজা পালন করবে, সেই ব্যক্তির জন্য আসমান থেকে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিবে।
যেই ব্যক্তি 15 এই রজব মাসে একটানা রোজা পালন করবে, সেই ব্যক্তির জন্য আসমান থেকে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে ওই ফেরেশতা তার জন্য আসমান থেকে তাকে বারবার করবে আর বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই রজব মাসে 15 দিন পালন করেছ, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছে।
ওই ফেরেশতা তার জন্য পুরো আসমান থেকে তাকে বারবার করে আহ্বান করবে আর বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই রজব মাসে 15 দিন রোজা পালন করেছ, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিয়েছে। শুধু তাই নয়, তোমার পূর্বে আমলনামার মধ্যে যত গুনাহ লেখা ছিল সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহে নেকি বানিয়ে দিয়েছে।
শুধু তাই নয়, তোমার পূর্বে আমলনামার মধ্যে যত গুনাহ লেখা ছিল সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহে বানিয়ে দিয়েছে।
বান্দারে, এখন থেকে তুমি আবার নতুন ভাবে আমল শুরু করো, সমস্ত আমল তোমার আমল নামার মধ্যে যোগ হতে থাকবে।
বান্দারে, এখন থেকে তুমি আবার নতুন ভাবে আমল শুরু করো, সমস্ত আমল তোমার আমলনামার মধ্যে
জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই মাসের মধ্যে, এই রজবুল মুআজ্জাম মাসের মধ্যে, এই মাসের সম্মানার্থে 15 দিনের চাইতে বেশি রোজা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাকে কি পরিমাণ সওয়াব দান করব, কি পরিমাণ ফজিলত মর্তবা তাকে দান করব, এটা শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের মধ্যে জানা রয়েছে।
আর যে ব্যক্তি এই মাসের মধ্যে, এই রজব মাসের মধ্যে, এই মাসের সম্মানার্থে 15 দিনের চাইতেও বেশি রোজা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রাখবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাকে কি পরিমাণ সওয়াব দান করব, কি পরিমাণ ফজিলত মর্তবা তাকে দান করব, এটা শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে জানা রয়েছে।
আমি এটা দুনিয়ার কারো কাছে প্রকাশ করব না।
আমি এটা দুনিয়ার কারো কাছে
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন এই মাসের মধ্যে একদিন হচ্ছে আপনার এক বছর রোজা রাখার সওয়াব।
চেষ্টা করবেন এই মাসের মধ্যে একদিন হচ্ছে আপনার এক বছর রোজা রাখার সওয়াব।
7 দিন রোজা রাখবেন, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দিবে।
7 দিন রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দিবে।
যে ব্যক্তি 8 দিন রোজা রাখবে, 8টি জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
যে ব্যক্তি 8 দিন রোজা রাখবে, 8টি জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে।
কোন ব্যক্তি যদি 10 দিন রোজা রাখে, ওই বান্দা আল্লাহর দরবারে যেই ফরিয়াদ করবে, যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দিয়ে দিবে।
কোনো ব্যক্তি যদি 10 দিন রোজা রাখে, দরবারে করবে, যা চাইবে তাই দিয়ে দিবেন।
15 দিন রাখবেন, আসমানে একজন ফেরেশতা আপনার জন্য আহ্বান করবে আর বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর পূর্ববর্তী সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছে, সেগুলোকে নেকি বানিয়ে দিয়েছে।
15 দিন রাখবেন, একজন ফেরেশতা আপনার জন্য আহ্বান করবে আর বলবে, হে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছে, সেগুলোকে নেকি বানিয়ে দিয়েছে।
এবং এর বেশি যারা রোজা রাখবে 15 দিনের বেশি, আল্লাহ বলে তাদেরকে কি রকম পজিশন মর্তবা দিব, তাদেরকে কি রকম সম্মান আমি দিব, সেটা শুধুমাত্র আমার এলমের মধ্যে রয়েছে।
এবং এর বেশি যারা রোজা রাখবে 15 দিনের বেশি, আল্লাহ বলে তাদেরকে কিরকম পজিশন মর্যাদা দিব, তাদেরকে কিরকম সম্মান আমি দিব, সেটা শুধুমাত্র আমার এলমের মধ্যে রয়েছে।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
মেরে বলুন সুবহানাল্লাহ।
আরেকখানা হাদিস শুনুন, হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মাস হচ্ছে রজব মাস।
আরেকখানা হাদিস শুনুন, হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মাস হচ্ছে রজব মাস।
যেই ব্যক্তি এই মাসকে সম্মান করলো সে যেন পক্ষান্তরে আল্লাহর আদেশকে, আল্লাহর একটি নিদর্শনকে সম্মান করলো।
এই ব্যক্তি এই মাসকে সম্মান করল, সে করে আল্লাহর আদেশকে, আল্লাহর সম্মান করলো।
আর আল্লাহর নিদর্শন আদেশ সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুন নাঈম নামক বেহেশতের মধ্যে প্রবেশ করাবেন এবং আল্লাহ সর্বদা তার উপরে সন্তুষ্ট থাকবেন।
আর আল্লাহর নিদর্শন আদেশ সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুন নাঈম নামক বেহেশতের মধ্যে প্রবেশ করাবেন এবং আল্লাহ সর্বদা তার উপরে
জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আমার নবী বলেন, শাবান মাস হচ্ছে আমি নবীর মাস।
এর পরবর্তীতে আমার নবী বলেন, শাবান মাস হচ্ছে আমি নবীর মাস।
এই শাবান মাসকে আমার কোন উম্মত যদি সম্মান করে, এই শাবান মাসে আমার কোন উম্মত যদি বেশি বেশি নেক আমল করে, ওই উম্মতের জন্য কিয়ামতের কঠিন ময়দানে যখন কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কারো দিকে তাকাবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিব।
এই শাবান মাসকে আমার কোন উম্মত যদি সম্মান করে, এই শাবান মাসে আমার উম্মত যদি বেশি বেশি নেক আমল করে, ওই উম্মতের জন্য কিয়ামতের কঠিন ময়দানে যখন কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কারো দিকে তাকাবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করে জান্নাতে
জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস।
এরপর আল্লাহ নবী বলেন, আর রমজান মাস আমার উম্মতের মাস, এই রমজান মাসকে যেই বান্দা সর্বোচ্চ সম্মান করবে, তাজিম করবে, রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করবে, আল্লাহর আদেশগুলো মেনে চলবে, নিষেধগুলো বর্জন করে চলবে, এইভাবে যে বান্দা আমল করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এই রমজানের মধ্যে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং ওই বান্দার নামটা আল্লাহর পছন্দনীয় বান্দাদের কাতারের মধ্যে আল্লাহ শামিল
এই রমজান মাসকে যেই বান্দা সর্বোচ্চ সম্মান করবে, তাজিম করবে, অর্থাৎ রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করবে, আল্লাহর আদেশগুলো মেনে চলবে, নিষেধগুলো বর্জন করে চলবে, এইভাবে যেই বান্দা আমল করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এই রমজানের মধ্যে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং ওই বান্দার নামটা আল্লাহর পছন্দনীয় বান্দাদের কাতারের মধ্যে আল্লাহ শামিল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ইন্না ফি জান্নাতি নাহরান ইয়াকুলু লাহু রাজাবুন।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে, ইন্না জান্নাতি লাহু রাজাব, জান্নাতের মধ্যে নহর রয়েছে, একটি নদী রয়েছে, যেই নদীর নাম হচ্ছে রজব।
জান্নাতের মধ্যে একটি নহর রয়েছে, একটি নদী রয়েছে, যেই নদীর নাম হচ্ছে রজব। আল্লাহর নবী বলেন, আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসালি।
আল্লাহর নবী বলেন, আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসালি।
এই নদীর পানিগুলো এত সুন্দর, এই নদীর পানিগুলো দুধের চেয়েও আরো বেশি শুভ্র এবং মধুর চাইতেও আরো বেশি মিষ্টি।
এই নদীর পানিগুলো এত সুন্দর, এই নদীর পানিগুলো দুধের চেয়েও আরো বেশি শুভ্র এবং মধুর চাইতেও আরো বেশি মিষ্টি।
যে ব্যক্তি মান সামা মিন রজাবিন ইয়াওমান, যেই ব্যক্তি রজব মাসে শুধুমাত্র একদিনও যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজার বিনিময়ে ওই বান্দাকে সাকাহুল্লাহু মিন যালিকান নাহরি, ওই নদী থেকে, জান্নাতের যেই নদীর নাম রজব, দুধের চাইতেও বেশি শুভ্র, মধুর চাইতেও মিষ্টি, ওই নদীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার বান্দাকে পানি পান করাবে।
সামা মিন রজবিন ইয়াওমান, যেই ব্যক্তি রজব মাসে শুধুমাত্র একদিনও যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন রোজার বিনিময়ে ওই বান্দাকে সাকাহুল্লাহু যালিকান নাহরি, ওই নদী থেকে, নদীর নাম রজব, চাইতে বেশি শুভ্র, মধুর চাইতে মিষ্টি, ওই নদীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার বান্দাকে
জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম মর্যাদা এই রজব মাসের।
এইরকম মর্যাদা এই রজব মাসে, অথচ রজব মাস আমাদের মধ্যে এসেছে, কিন্তু আমাদের মুসলিম সমাজের মধ্যে অনেকেই এটা বলতে পারবে না।
অথচ এই রজব মাস আমাদের মধ্যে এসেছে, কিন্তু আমাদের মুসলিম সমাজের মধ্যে অনেকেই এটা বলতে পারবে না। এই যে রজব মাস যেদিন থেকে শুরু হয়েছে,
রজব মাস যেদিন থেকে শুরু হয়েছে,
জানুয়ারির 1 তারিখ রাত থেকে আমাদের দেশের মধ্যে রজব মাস শুরু হয়েছে।
জানুয়ারির 1 তারিখ রাত থেকে আমাদের দেশের মধ্যে রজব মাস শুরু হয়েছে।
আপনারা দেখেছেন আমাদের যুবক ভাইয়েরা 31st night পালন করে, সুন্দরভাবে উদযাপন করে।
আপনারা দেখেছেন আমাদের যুবক ভাইয়েরা নাইট পালন করে, সুন্দরভাবে উদযাপন করে, অনেক
অনেকে অনেক আতশবাজি, এই বাজি সেই বাজি অনেক কিছু ফুটায়, সারা শহর গরম।
সেই অনেক কিছু সারা শহর গরম, রাত্রে যখন বরাবর 12টা বাজে আমি দেখলাম জায়গায় জায়গায় বিভিন্ন বিশ্বাস করি সব, কিন্তু ফজরের নামাজের কোনো খবর নেই।
রাত্রে যখন বরাবর 12টা বাজে, আমি দেখলাম জায়গায় জায়গায় বিভিন্ন বোম টোম ফিটিং করে রাখছে, ঠুসঠাস করে সব ফুটতেছে, কিন্তু ফজরের নামাজের কোনো খবর নেই। অথচ একটি বছর আপনার থেকে চলে গেছে, আরেকটি বছর নতুন করে আসছে, কিন্তু কোনো খবর নাই।
বছর আপনার থেকে চলে গেছে, আরেকটি বছর নতুন করে আসছে, কিন্তু কোনো খবর নাই।
আমার নবী বলেছেন সম্মানিত মাস রজব, সেই রজব মাস আমাদের মাঝে এসেছে, কিন্তু মুসলিম বিল্লাতের কোনো খবর নাই।
মাস রজব, সেই রজব মাস আমাদের মাঝে এসেছে, কিন্তু মুসলিম তাদের কোনো খবর নাই।
অথচ এটা খবর রাখা দরকার ছিল আরো বেশি, এটার গুরুত্ব আরো অনেক বেশি, এটা রাখা প্রয়োজন ছিল।
দরকার ছিল আরো বেশি, এটার গুরুত্ব আরো অনেক বেশি, এটা রাখা প্রয়োজন ছিল, যেটা প্রয়োজন ছিল আমরা সেটা করছি না, যেটা প্রয়োজন নাই আমরা প্রতিনিয়ত সেই রকম কাজই করছি।
যেটা প্রয়োজন ছিল আমরা সেটা করছি না, যেটা প্রয়োজন নাই আমরা প্রতিনিয়ত সেই রকম কাজই করছি। একজন আলেমকে দেখলাম, তিনি ফেসবুকের মধ্যে লিখেছেন যে এই রাতে যদি 31st নাইটে যদি, কথার কথা বোঝানোর জন্য বলি, কোনো ইবাদতের নির্দেশ থাকতো, কোনো একটি ফজিলত থাকতো এই রাত উদযাপন করার, তাহলে দেখা যেত কেউ এই রাত উদযাপন করে না।
একজন আলেম দেখলাম তিনি ফেসবুকের মধ্যে লিখেছেন, এই রাতে যদি 31st নাইটে যদি কথার কথা বোঝানোর জন্য বলি, কোন ইবাদতের নির্দেশ কোনো একটি ফজিলত থাকতো এটা উদযাপন করা, তাহলে দেখা যেত কেউ এই রাত উদযাপন করে না।
যেই রাতের প্রতি নিষেধ করা রয়েছে, যে সমস্ত কর্মকাণ্ডের প্রতি নিষেধ করা রয়েছে, ওই সমস্ত কর্মকাণ্ড সবচাইতে বেশি আমাদের সমাজের মধ্যে হচ্ছে।
এই রাতের প্রতি নিষেধ করা রয়েছে, যে সমস্ত কর্মকাণ্ডের প্রতি নিষেধ করা রয়েছে, ওই সমস্ত কর্মকাণ্ড সবচেয়ে বেশি আমাদের সমাজের মধ্যে হচ্ছে।
হচ্ছে মানে তা নয়, শয়তান আমাদেরকে দিয়ে করাচ্ছে।
হচ্ছে মানে তা নয়, শয়তান আমাদেরকে দিয়ে করাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখন আমরা কি শয়তানের হাতের লাঠি হব যে শয়তানের হাতের পুতুল হব?
আমরা কি শয়তানের হাতের লাঠি হবো যে শয়তানের হাতের পুতুল হবো?
শয়তান আমাদেরকে যেভাবে নাচাবে আমরা সেইভাবে নাচবো, নাকি আল্লাহ যেভাবে বলবে, আমার নবী যেভাবে বিধান দিবে আমরা সেইভাবে চলবো?
শয়তান আমাদেরকে যেভাবে নাচাবে আমরা সেইভাবে নাচবো? নাকি আল্লাহ যেভাবে বলবে, আমার নবী যেভাবে বিধান দিবে আমরা সেইভাবে চলবো?
বলুন কোনভাবে চলবো আমরা?
কোনভাবে চলবো আমরা?
আল্লাহ যেইভাবে নির্দেশ দিয়েছে, আমার নবী যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা চলবো।
আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছে, আমার নবী যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা চলবো।
কিন্তু বড় আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, এই যে জানুয়ারির 1 তারিখ রজব মাস শুরু হলো, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন 5টি রাত যদি কোনো বান্দা দোয়া করে, ওই বান্দার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে।
আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, এই জানুয়ারির 1 তারিখ রজব মাস শুরু হলো, আমার নবী হাদিস পাকের মধ্যে বলেছেন, 5টি রাত যদি কোনো বান্দা দোয়া করে, ওই বান্দার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী বলেন, কোন বান্দা যদি রজব মাসের প্রথম রাত আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত নেক দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
বান্দা যদি রজব মাসের প্রথম রাত আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত নেক দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
2 নম্বরে, কোন বান্দা যদি জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলকে সঙ্গে সঙ্গে ওই বান্দার দোয়া কবুল করে নেয়।
দুই নম্বরে, কোন বান্দা যদি জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলকে সঙ্গে সঙ্গে ওই বান্দার কবুল করে নেয়।
3 নম্বরে হচ্ছে, কোন বান্দা যদি দুই ঈদের রাতে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার দোয়াকে কবুল করে নেয়।
তিন নম্বরে হচ্ছে, কোন বান্দা যদি দুই ঈদের রাতে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার কবুল করে নেয়।
4 নম্বরে হচ্ছে, কোন বান্দা যদি লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বারাতের রাতে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার দোয়া কবুল করে নেয়।
চার নম্বরে হচ্ছে, কোন বান্দা যদি লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাতে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার দোয়া কবুল করে নেয়।
5 নম্বরে, কোন বান্দা যদি লাইলাতুল কদরের রাতে আল্লাহর দরবারে কোন নেক দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওই নেক দোয়াকে কবুল করে নেয়।
পাঁচ নম্বরে, কোন বান্দা যদি লাইলাতুল কদরের রাতে আল্লাহর দরবারে নেক দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওই নেক করে নেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
এই যে 5টি রাত, কিন্তু আমাদের মাঝে এই রাতগুলোর কোনো কদর হয়তো কারণে অকারণে শবে কদর এবং শবে বরাত এই দুইটা আমাদের দেশের মধ্যে সুন্দরভাবে উদযাপন হয়।
এই যে পাঁচটি রাত, কিন্তু আমাদের মাঝে এই রাতগুলোর হয়তো কারণে কারণে শবে কদর এবং শবে বরাত দুইটা আমাদের দেশের মধ্যে সুন্দরভাবে উদযাপন হয়।
মানুষ মোটামুটি আমল ইবাদতের একরকম পরিবেশ থাকে, মানুষ নামাজ পড়ে, মসজিদে আসে, বিভিন্ন ইবাদত বন্দেগী করে, কথা বলেন ঠিক কিনা?
মানুষ মোটামুটি আমল ইবাদতের একটা পরিবেশ থাকে, মানুষ নামাজ পড়ে, মসজিদে আসে, বিভিন্ন ইবাদত বন্দেগী করে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু জুমার রাতে, এই যে গতকাল জুমার রাত গেল, তাও রজবের প্রথম জুমার রাত, এটার ফজিলত আরো ভিন্ন, আরো স্পেশাল।
কিন্তু জুমার রাতে, এই যে গতকাল জুমার রাত গেল, তাও রজবের প্রথম জুমার রাত, এটার ফজিলত আরো ভিন্ন, আরো স্পেশাল।
কিন্তু কয়জন ব্যক্তি আমরা ইবাদত বন্দেগী করতে পেরেছি?
কয়জন ব্যক্তি আমরা ইবাদত বন্দেগী করতে পেরেছি?
অন্তত বৃহস্পতিবার রাতে, শুক্রবার দিনে আসরের পূর্ব পর্যন্ত কিংবা সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত দুরূদ শরীফ পড়ার কথা হাদিসে পাকের মধ্যে বেশি করে তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটাও পড়তে পারি না।
অন্তত বৃহস্পতিবার রাতে, শুক্রবার দিনে আসরের পূর্ব পর্যন্ত কিংবা সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত দুরূদ শরীফ পড়ার কথা হাদিসে পাকের মধ্যে বেশি করে তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটাও পড়তে পারি না।
এরপরে দেখেন আর দুই রাত, যেই দুই রাতের কথা বললাম, রমজানের ঈদের রাত এবং কোরবানির ঈদের রাত, এই দুই রাতে মানুষ ইবাদত করবে তো দূরের কথা, একসময় মানুষ ব্যস্ত থাকে, হায় রে 29 দিন 30 দিন রোজা রাখলাম, কখন ঈদ হবে, কখন সকাল হবে, কখন ঈদগাহে যাব, এই চিন্তা সারা রাত ব্যস্ত, ঘুম নাই, কোনো কিছু নাই, সারা রাত জাগনা থাকে।
এরপরে দেখেন আর দুই রাত, যে দুই রাতের কথা বললাম, রমজানের ঈদের রাত এবং কুরবানির ঈদের রাত, এই দুই রাতে মানুষ ইবাদত করবে দূরের কথা, একসময় মানুষ ব্যস্ত থাকে, হায় 29 দিন 30 দিন রোজা রাখলাম, কখন ঈদ হবে, কখন সকাল হবে, কখন ঈদগাহে যাব, এই চিন্তা সারা রাত ব্যস্ত, ঘুম নাই, কোনো কিছু নাই, সারা রাত জাগতে থাকে, অনেকে আছে সকালে ঘুমায়, অনেকে আছে ঈদের নামাজ পড়ে না, এরকম অনেক মুসলমান আমাদের সমাজে আছে।
অনেকে আছে সকালে ঘুমায়, অনেকে আছে ঈদের নামাজও তো পড়ে না, এরকম অনেক মুসলমান আমাদের সমাজে আছে কিনা? আছে। এরপরে দেখা যায় কোরবানির ঈদের রাতে তো সবাই মাশাআল্লাহ ব্যস্ত, কি হুজুর, কি আলেম, কি প্রফেসর, কি যা তা সবাই ব্যস্ত একেবারে।
এরপরে দেখা যায় কোরবানির ঈদের রাতে তো সবাই মাশাআল্লাহ ব্যস্ত, কি হুজুর, কি আলেম, কি প্রফেসর, কি যা সবাই ব্যস্ত, কেউ বাড়িতে আসার জন্য ব্যস্ত, কেউ গরু কেনার জন্য ব্যস্ত, কেউ এই কিনার জন্য ব্যস্ত, সেই কিনার জন্য ব্যস্ত, কখন কোরবানিটা দিবে আর কখন খাওয়া শুরু করবে, ঠিক কি?
কেউ বাড়িতে আসার জন্য ব্যস্ত, কেউ গরু কেনার জন্য ব্যস্ত, কেউ এই কেনার জন্য ব্যস্ত, সেই কেনার জন্য ব্যস্ত, কখন কোরবানিটা দিবে আর কখন খাওয়া শুরু করবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আমলমুখী হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আমলমুখী হওয়ার তৌফিক দান করুন, আমিন।
এবং বিশেষ করে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করুক।
এবং বিশেষ করে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করুন।
কারণ এই যে দেখেন শুক্রবার জুমার দিন, এতক্ষণ যে আলোচনা করলাম, অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন, কথা বলেন ঠিক কিনা?
কারণ এই যে দেখেন শুক্রবার জুমার দিন এতক্ষণ যে আলোচনা করলাম, অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন, কথা বলেন ঠিক অনেকগুলো আমলের কথা আপনি শুনলেই না আপনি আমল করবেন না করবেন সেটা হচ্ছে পরের কথা, অন্তত আপনাকে শুনতে হবে।
অনেকগুলো আমলের কথা আপনি শুনলেই না আপনি আমল করবেন না না করবেন সেটা হচ্ছে পরের কথা, অন্তত আপনাকে শুনতে হবে। এখন আপনি যদি কোনো কিছু নাই জানেন, নাই শুনেন, তাহলে তো আপনার আমলের কোনো আশা করা যায় না।
এখন আপনি যদি কোনো কিছু নাই জানেন, নাই শুনেন, তাহলে আপনার আমলের কোনো আশা করা, আপনি যেটা জানেন না সেটা তো আপনি করবেন না, ঠিক কিনা?
আপনি যেটা জানেন না সেটা তো আর আপনি করবেন না, ঠিক কিনা? এখন মসজিদে যারা আসছে তারা হয়তো কোনো কারণে কারণে 15টা যদি না রাখে, 10টা যদি না রাখে, অন্তত এরকমও তো নিয়ত করবে যে অন্তত আমি একটা রোজা অন্তত রাখি, ঠিক কিনা?
এখন মসজিদে যারা আসছে তারা হয়তো কোনো কারণে কারণে 15টা যদি না রাখে, 10টা যদি না রাখে, অন্তত এরকম তো নিয়ত করবে যে অন্তত আমি একটা রোজা অন্তত রাখি, ঠিক কিনা?
একটা আমলের পরিবেশ সৃষ্টি হবে।
আমলের পরিবেশ সৃষ্টি হবে।
তো মসজিদে কেন আপনারা দেরিতে আসেন আমি বুঝি না।
তো মসজিদে কেন আপনারা দেরিতে আসেন আমি বুঝি না, কি আমার আপনার থেকে ভালো লাগে না, আমি কথা বলি আমার কথা আপনারা বুঝেন না, আমার মাথায় ধরে না।
কি আমার ওয়াজ কি আপনার থেকে ভালো লাগে না, নাকি আমি যে কথা বলি আমার কথা আপনারা বুঝেন না, আমার মাথায় ধরে না? আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে একটু জুমার দিন চেষ্টা করবেন মসজিদে আগে আগে আসার জন্য।
আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দিন চেষ্টা করবেন মসজিদে আগে আগে আসার জন্য।
জুমার ফজিলতে আমি বলেছিলাম, যারা মসজিদের মধ্যে খুতবা চলাকালীন সময় প্রবেশ করে এরকম ভাবে কাগজ নিয়ে দাঁড়িয়ে থাকে, নাম লিপিবদ্ধ করে ফেরেশতারা মসজিদের দরওয়াজায় দাঁড়িয়ে, যারা মসজিদের মধ্যে প্রবেশ করে খুতবার পূর্বে, ওই খুতবার পূর্ব সময় পর্যন্ত ফেরেশতারা নাম লিপিবদ্ধ করে, অমুক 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 আস্তে আস্তে জুমার মধ্যে এরকম হাজিরা ডাকার মতো নাম লিপিবদ্ধ করে।
জুমার ফজিলত আমি বলেছিলাম, যারা মসজিদের মধ্যে খুতবা চলাকালীন সময় প্রবেশ করে এরকম ভাবে কাগজ নিয়ে দাঁড়িয়ে থাকে, নাম লিপিবদ্ধ করে ফেরেশতারা মসজিদের দরওয়াজায় দাঁড়িয়ে, যারা মসজিদের মধ্যে প্রবেশ করে খুতবার পূর্বে সময় পর্যন্ত ফেরেশতারা নাম লিপিবদ্ধ করে আস্তে আস্তে জুমার মধ্যে এরকম হাজিরা ডাকার মতো নাম লিপিবদ্ধ করে।
যখন ইমাম সাহেব যখন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে যায় খুতবা দেওয়ার জন্য, তখন সুন্দরভাবে ফেরেশতারা ওই বইটা বন্ধ করে দেয়।
যখন ইমাম সাহেব যখন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে যায় খুতবা দেওয়ার জন্য, তখন সুন্দরভাবে ফেরেশতারা ওই বইটা বন্ধ করে দেয়।
এরপরে যারা এসেছে মসজিদে তাদের নাম আর ওই জুমার মধ্যে লিপিবদ্ধ করা হয় না।
এরপরে যারা এসেছে মসজিদে তাদের নাম আর ওই জুমার মধ্যে লিপিবদ্ধ করা হয়।
মানে আপনি জুমা পড়ছেন কিন্তু ফলাফল হচ্ছে 00।
জুমা পড়ছেন, ফলাফল হচ্ছে 00, ফলাফল ডাবল।
ফলাফল কি? 00। মনে করেন পরীক্ষার আপনার সময় শেষ হয়ে গেছে, এখন আপনি কাগজ দেন না, মনে করেন একটা কথার কথা আপনি কাগজ নিয়ে ফালাই গেছেন, আপনার লেখা এখনো বাকি আছে, আপনি চিন্তা করেন আরো 2 পৃষ্ঠা লিখি, এরপর আরেক রুমে যাই লিখি, তারপরে নিয়ে আসছেন স্যারের কাছে, স্যার কি আপনার সেই কাগজ গ্রহণ করবে?
মনে করেন পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, আপনি কাগজ দেন না, মনে করেন কথার কথা আপনি কাগজ নিয়ে ফেলে গেছেন, আপনার লেখা কোনো বাকি করেন আরো 2 পৃষ্ঠা লিখি, লিখি, তারপরে নিয়ে আসছেন স্যারের কাছে, স্যার কি আপনার সেই কাগজ গ্রহণ করবে?
গ্রহণ না করলে আপনি পরীক্ষা দিয়েও কি ফেল।
না করলে আপনি পরীক্ষা দিয়েও কি ফেল।
তো যারা জুমার নামাজ পড়তে আসেন, খুতবার সময় আসেন, নামাজের মধ্যে আসেন, ভালোভাবে শুনে রাখবেন, আপনারা জুমার নামাজ পড়তে আসিও ফেল জুমার নামাজের মধ্যে, কারণ আপনারা যথা টাইমে মসজিদে আসেন না।
যারা জুমার নামাজ পড়তে আসেন, খুতবার সময় আসেন, নামাজের মধ্যে আসেন, ভালোভাবে শুনে রাখবেন, আপনারা জুমার নামাজ পড়তে আসিও ফেল জুমার নামাজের মধ্যে, কারণ আপনারা যথা টাইমে মসজিদে আসেন না।
যখন ফেরেশতারা লেখা বন্ধ করে দেয় তখন আসলো কি আর না আসলো কি।
যখন ফেরেশতারা লেখা বন্ধ করে তখন আসলো কি আর না আসলো কি।
আল্লাহ পাক আমাদেরকে অন্তত জুমার দিন আগে আগে মসজিদে আসার, আলোচনা শোনার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে অন্তত জুমার দিন আগে আগে মসজিদে আসার, আলোচনা শোনার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এবং রজব মাসের ফজিলতের উপরে সংক্ষিপ্তভাবে আমি যে কয়েকটা হাদিস আপনাদেরকে শুনিয়েছি, সেই হাদিসগুলোর উপর আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এবং রজব মাসের ফজিলতের উপরে সংক্ষিপ্তভাবে আমি যে কয়েকটা হাদিস আপনাদেরকে শুনিয়েছি, সেই হাদিসগুলোর উপর আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন।